ছদ্মবেশী ইমনকে হাতে নাতে ধরে ইমনের খেলা শেষ করে পুলিশে দিল সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ডলি ও বিচ্ছু দিরাগমনে বসু মল্লিক বাড়িতে আসে আর কাননবালা দেবী তাদের নিজের হাতে করে বরণ করে। সবাই মিলে আনন্দে মেতে ওঠে আর সুধা নিজের হাতে সমস্ত রান্নাবান্না করে ডলিকে খাওয়ায়। অপরদিকে তেজ সুধাকে আলাদা করার জন্য চক্রান্ত করতে থাকে ইমন ও দেবাঞ্জনা। ইমন বলে, তারাপীঠে একটা পুজোর আয়োজন করতে হবে আর সেই পুজোতে বসু মল্লিক বাড়ির সবাইকে নিয়ে যেতে হবে, যেভাবেই হোক সুধা ও তেজকেও নিয়ে যেতেই হবে। আর সেখানেই তেজের থেকে সুধা চিরদিনের মতো আলাদা হয়ে যাবে। এই বলে প্ল্যান মতো ইমন সাধুমার ছদ্মবেশে বসু মল্লিক বাড়িতে হাজির হয়। সাধুবেশী ইমন বলে, এ বাড়িতে অশুভ ছায়া নেমে আসছে, কঠিন বিপদ আসছে। তখন ঠাম্মি বলে, এই অশুভ ছায়া কাটাতে হলে কি করতে হবে সাধুমা? তখন সাধুবেশী ইমন বলে, তারাপীঠে একটা পুজোর আয়োজন করতে হবে আর সেই পুজোটা এ বাড়ির বড় বউ মানে সুধাকেই করতে হবে। তা শুনে সবাই অবাক হয়ে যায় আর সুধার মনে সন্দেহ হয় ইমনকে দেখে। সুধা মনে মনে ভাবে, সাধুমাকে এত চেনা চেনা লাগছে কেন, কে উনি? এরপর যখনই সাধুবেশী ইমন চলে যাবে করে, তখন সুধা চিৎকার করে বলে, দাঁড়ান। সুধা বলে, কে আপনি, কে? দেখি আপনার মুখটা। এই বলে সুধা ইমনের ছদ্মবেশটাকে টেনে খুলে দেয়। ইমনকে দেখে সবাই চমকে যায়। সুধা বলে, ইমন ম্যাডাম আপনি? তাই আমার এত চেনা চেনা লাগছিল, ছি। এরপর তেজ ইমনকে দেয় ঠাঁটিয়ে চড়। সুধা বলে, ইমন ম্যাডাম আপনি বারবার আমাদের ক্ষতি করার চেষ্টা করছেন, এবারে আপনাকে শাস্তি পেতেই হবে, আপনাকে আমি পুলিশে দেবো। এরপর সুধার কথা মতো পুলিশ হাজির হয়। পুলিশ সাধুবেশী ইমনকে অ্যারেস্ট করে ঘাড় ধরে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ছদ্মবেশী ইমনকে হাতে নাতে ধরে ইমনের খেলা শেষ করে পুলিশে দেয় যেন সুধা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।